আরে আমরা ক্যাম্প বসাইব আসো তোমাদের ছানি পেটে পরিষ্কার করে দিচ্ছি যদি দেখতে না পাচ্ছ তো আমরা দিচ্ছি এ বলছে যে মোলান্দিতে কেউ ধোয়া তুলসী পাতা নয় তার মানে তুমি জানো যে মোলান্দিতে কেউ ধোয়া তুলসী পাতা নয় তাহলে তুমি দিদিমণির বাড়িতে খিচুড়ি পরিবেশন কেন করছিলে মোলান্দিতে তুমি ঘন্টা বেরকে না কেন পুলিশের কাজ শুধু রাস্তায় গাড়ি দাঁড় করিয়ে টাকা আদায় করা বাইরে পুলিশদেরকে বলছি পশ্চিমবঙ্গের বাড়ির ছেলে মেয়ে আপনারা এ যা অন্যায় করছেন আপনারা আপনারা জানেন না আপনারা কি অন্যায় করছেন

ভোট হবে আর লাশ পড়বে পশ্চিমবঙ্গে কোথায় যাব না খাতুন রেজিনা খাতুন কে ভুলে যাচ্ছি ক্লাস থ্রিতে পড়া মেয়েটার তৃণমূল নিজেদের সঙ্গে মারপিট করলো মেটার গায়ে গুলি লাগলো মেটা মরে গেল ভুলে গেছি না ভুলে যাচ্ছি প্রতিদিন কারণ প্রতিদিন নতুন ঘটনা নেই পশ্চিমবঙ্গে মুখ লুকিয়ে পশ্চিমবঙ্গ থেকে চলে গেছে আমার মা চলে গেছে সাড়ে তিন ফুটের গোটা শরীরে মদের বোতল দিয়ে বাইশ জায়গা কেটে দিল হাইড্রেনে ফেলে দিল বাপ সারা দিন কাটে লোকের চুল আর ওর মেয়ে সাড়ে তিন ফুটের একটা মেয়েকে বাইশ জায়গায় মদের বোতল দিয়ে কেটে দিল কই পুষ্পা ঠাকুরের মা বাবা কই চোখের জল বুকে দাবিয়ে রেখে আজ ও শুধুমাত্র পেটের দায়ে প্রত্যেক দিন লোকের চুল কেটে যাচ্ছে দশ টাকা কুড়ি টাকায় কোন রাজনীতি পলিটেকনিকের মেয়েটা রূপনারায়ণপুর ছেড়ে দিলো ছেড়ে দিল মেয়েটা খামদুনি মধ্যম গ্রাম গেদে গাইঘাটা বগডুই আনি সুদীপ্ত মৈদুল স্বপন সৈফুদ্দিন মার্শাল রাত কাবার হয়ে যাবে কাবার হয়ে যাবে রাত এই কোন রাজনীতি পশ্চিমবঙ্গের বুকে মাথার চুলগুলোকে টেনে টেনে ছিঁড়ে ফেলে দিল গোটা সেমিনার হল গলার হার থেকে পেলভিক বোন পর্যন্ত ভেঙে দিল চোখের মনি থেকে রক্ত বেরিয়ে গেল মাথা চুলের কাটা ক্লিকটা আধা উসো জন ঢুকিয়ে দিল

যে কাউন্সিলর জোর করে মেয়েটার ডেড বডিটা শ্মশানে নিয়ে গিয়ে কয়েকশো টাকা দিয়ে পুড়িয়ে দিল সেই কাউন্সিলরটাকে টাকে চেয়ারম্যান করে দিতে পারে না ধর্ষণ করবে মারবে পাবে পুলিশ এরা পশ্চিমবঙ্গের মেয়েগুলোকে হয় রাজ্য ছাড়া করে দিবে নইলে মর্গে পাঠিয়ে দেবে এই মেয়েকে চেয়েছিলেন নাকি আপনারা বাংলার এই মেয়েকে চেয়েছিলেন नहीं <laughs> आ ভেতরে কলেজের ভেতরে কোথায় যাব পড়তে গো কোথায় যাবো হয়ে গেছে সব কটা যাদেরকে পাগলা মতন ছেড়ে